আমি কিন্তু বলে দিলাম, তোরা কিন্তু আমার আসতে মারবি, হ্যাঁ আসতে মারবি। আ, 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 উম, উম, উম।
আরে জাঙ্কো, জিনকে এমন মার মারবি না যেন জিনের মুখ থেকে আওয়াজ না বার হয়।
শালা কামিনী, শালা খরগোশ, তোর হাত না তো লোহা। আরে না না দাদা, আরে দাদা এটা লোহা না, এটা আমার হাত, হাতে আমার খুব পাওয়ার আছে বলে কথা। এমন মার মারতে কি সবাই পিছনে তো একটা সিক্সার মেরে দিচ্ছিস। নে এবার আমাদের লিডারজির পিছনটাও তো গরম কর।
আরে কামিনে, এত জোরসে কি মারে, ফুফ।
শালা এত জোরে মেরেছে, বাড়িতে গিয়ে আর পায়খানাই করতে পারবেন। আরে জাঙ্কো, তোকে আমি ডেকে নেবো রে, তুই এই রুম থেকে একবার বাইরে বার হ। আরে জাঙ্কো, তুই কিন্তু আসতে মারিস, আমি কিন্তু ছোট মচি। এই শালার উপর পিছন গরম করে গেছে। শালা কুত্তে কামিনা হারাম করে, তুই আমাকে এত জোরসে মারলি। জিমিন, তুই কিন্তু আমাকে আসতে মারিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আমি আসতেই মারবো নে। আরে কি হলো? বেটাটাকে আমি খুব জোরসে মারলাম, হাসতেছে কেন? আরে একে আমি খুব জোরসে মেরেছি, এই বেটা খুব চালাক, এই জন্য চুপচাপ মেরে রয়েছে। শালা হারামি, এখন তো অ্যাক্টিং করা ছাড়।